Hello students, welcome to my channel. তোমাদের ক্লাস 10-এ তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখে নাও, যেগুলো সামেটিভ পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং এদের মধ্যে অনেক কোয়েশ্চেন আছে যেগুলো মাধ্যমিক প্রিভিয়াস ইয়ার্সে এসেছে। তো দেখো, ফার্স্টে দেখো কি আছে, বহু বিকল্পধর্মী প্রশ্নোত্তর। তো কি বলেছে, জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় কি? প্লাটিনাম পাত। দ্বিতীয় কি বলেছে, অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড উৎপন্ন গ্যাসের অনুপাত কত হয়? 2:1। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় কি? হাইড্রোজেন, হাইড্রোজেন উৎপন্ন হয়, ঠিক আছে। কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? এদের মধ্যে চারটা অপশান আছে, এদের মধ্যে হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা হবে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? গলিত NaCl তড়িৎ পরিবহন করতে পারে, কঠিন কিন্তু পারে না। Cu তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 দ্রবণের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে নিচের কোন বিবৃতিটি সঠিক? দ্রবণে CuSO4 এর গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে, এটা হচ্ছে সঠিক। একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হলো, এদের চারটা অপশান আছে, এগুলো সব মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এগুলো হচ্ছে, আর তীব্রটা হবে হাইড্রোজেন ক্লোরাইড, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাটায়ন অ্যানায়নের সংখ্যা সর্বদা কি হয়? সমান থাকে। তারপর দেখো, যে যন্ত্রের সাহায্যে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে কি বলে? তাকে বলে ভোল্টমিটার, ঠিক আছে। তারপরে দেখো, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় কি? কপার উৎপন্ন হয়। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হবে সোডিয়াম। তো অ্যানোডে ক্যাথোডে কী কী উৎপন্ন হবে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সব ভালো করে দেখে যাবে। তড়িৎ বিশ্লেষণের তড়িৎ শক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে। কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় কপার। অ্যানোড ক্যাথোড হিসেবে কি ব্যবহার করা হয়, অ্যানোডে ক্যাথোডে কি কি উৎপন্ন হয়, আর তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করা হয়, এগুলো দেখে গেলে কিন্তু এখান থেকে এইসব কোয়েশ্চেন কিন্তু সব থেকে বেশি আসে। সোডিয়াম ক্লোরাইডে লঘু জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হবে ক্লোরিন। ধাতব পরিবাহীর ক্ষেত্রে তড়িৎ পরিবহন করে ইলেকট্রন। একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হলো কপার সালফেট। অধাতব তড়িৎ পরিবাহী হলো গ্রাফাইট, ঠিক আছে। অধাতব হলেও তড়িৎ পরিবহন করতে সক্ষম। নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ? এটা হচ্ছে চিনি, আর সব তড়িৎ বিশ্লেষণ করতে পারে। তারপরে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কি বলেছে, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ ব্যবহার করা হয়? ডিসি ব্যবহার করা হয়, সমপ্রবাহ, ঠিক আছে, ডাইরেক্ট কারেন্ট, যেটা তোমরা ওই চলতড়িতে পড়েছো। তড়িৎ পরিবহনে সক্ষম দুটি অধাতুর নাম লেখো। গ্রাফাইট একটা, আর একটা হচ্ছে গ্যাস কার্বন। এক্ষুনি একটা জানলে যে একটা গ্রাফাইট আর একটা হচ্ছে গ্যাস কার্বন। লোহার উপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কী ব্যবহার করবে? Nickel sulphate. এই যে তড়িৎ বিশ্লেষ্য রূপে, অ্যানোড রূপে, ক্যাথোড রূপে যেটা এক্ষুনি বললাম, এগুলো খুব যে একটা ধাতুর উপর আরেকটা ধাতুর প্রলেপ দিতে গেলে কি কি ব্যবহার করতে হবে, কোনটাকে অ্যানোড, কোনটাকে ক্যাথোড হিসেবে, কোনটাকে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে, তো সেই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট এক্ষেত্রে, সেগুলো কিন্তু ভালো করে করে যাবে। তারপরে কি বলেছে, জলের তড়িৎ বিশ্লেষণের ফলে কি হয়, উৎপন্ন হাইড্রোজেন এবং অক্সিজেনের ভরের অনুপাত কত? এটা হয় 1:8। তারপরে দেখো তড়িৎ বিশ্লেষণে কোন ধরনের তড়িৎ প্রবাহ করা হয়? সমপ্রবাহ, এক্ষুনি যেটা বললাম ডিসি কারেন্ট, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে এরূপ কেন বলা হয়? তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে আবদ্ধ ক্যাটায়ন ইলেকট্রন গ্রহণ করে, তাই একে বিজারণ বলে। ইলেকট্রন গ্রহণ করলে তাকে বলা হয় বিজারণ। সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? Hydrogen gas. লোহার উপর সোনার প্রলেপ দিতে অ্যানোড রূপে কী ব্যবহার করতে হয়? সোনার পাত। দেখছো এই কোশ্চেনগুলো কিন্তু অনেক আছে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কত শতাংশ বিশুদ্ধ কপার ধাতু পাওয়া যায়? 99.9%। এমন একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। Hydrogen chloride gas. একটি ধাতব বস্তুর ওপর রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহার করা হয়? পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইডের জলীয় দ্রবণ ব্যবহার করা হয়। একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো। সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিডও বলতে পারো। সোডিয়াম ক্লোরাইডের লঘু জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন অ্যানোডের দিকে ধাবিত হয়? ক্লোরাইড আয়ন। এটা হচ্ছে কি অ্যানায়ন, ক্লোরাইড আয়নটা। অ্যানায়ন কোথায় যাবে? অ্যানোডে যাবে, আর ক্যাটায়ন ক্যাথোডে যাবে, সেটা সেই জন্য অ্যানোডে ধাবিত হয় ক্লোরাইড আয়ন। দেখো লোহার চামচের ওপর রূপোর প্রলেপ দিতে হলে ক্যাথোড রূপে, সেই একই কোশ্চেন, ক্যাথোড রূপে অ্যানোড রূপে কি? ক্যাথোড রূপে এখানে বলেছে কি ব্যবহার করা হয়? ক্যাথোড রূপে ব্যবহার করা হবে কিন্তু লোহার চামচ, ঠিক আছে, লোহার উপর রূপোর প্রলেপ দিতে গেলে। তারপরে দেখো কি বলেছে, গোল্ড প্লেটিংয়ে ব্যবহৃত মূল তড়িৎ বিশ্লেষণটির যে পদার্থ ব্যবহার করা হয় তার সংকেতটি লেখো। তার সংকেত লিখতে বলেছে, কি হবে? পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড KAuCN এর হোল 2, এটা হচ্ছে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইডের, এটা হচ্ছে অরোসায়ানাইড, গোল্ড প্লেটিং, গোল্ড মানে হচ্ছে অরো, ঠিক আছে, সিলভার হচ্ছে আর্জেন্টো, তাহলে KAuCN এর হোল 2, এটা হচ্ছে গোল্ড প্লেটিংয়ের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ পটাশিয়াম অরোসায়ানাইড। তড়িৎ হিসেবে ব্যবহৃত হয় এরূপ একটি অধাতুর নাম লেখো, গ্রাফাইট, আগেও বলেছি। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, সংক্ষিপ্ত দেখো এগুলো সব এমপি মানে মাধ্যমিক, মাধ্যমিকে কিন্তু সব চলে এসছে। কি প্রথমটা এগুলো করতে হবে ভালো করে। তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে কি কি বিক্রিয়া সংঘটিত হয়? তাহলে বলবে যে তড়িৎ শক্তি তড়িৎ বিশ্লেষণের সময় রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী, আর ক্যাথোডে বিক্রিয়াটা দেখবে আর অ্যানোডে যে বিক্রিয়া, এই দুটো বিক্রিয়া কিন্তু এখান থেকে দেখে লিখবে। আর এখানে দেখো লোহার চামচের ওপর তড়িৎ লেপন পদ্ধতিতে নিকেলের প্রলেপ দিতে অ্যানোড হিসেবে কি ব্যবহৃত হয়, তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি নিতে হবে, সেই একই অ্যানোড আর তড়িৎ বিশ্লেষ্য হিসেবে এখান থেকে দেখে সেটা লিখবে। এটাও কিন্তু মাধ্যমিকে এসে গেছে 2009। পারদ ও অম্লায়িত জলের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য কেন? তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার উপর তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য ও ক্যাথোড হিসেবে কী ব্যবহৃত হয়? প্রচুর বার এসছে এই ধরনের এই জাতীয় কোয়েশ্চেন, ক্যাথোড অ্যানোড হিসেবে কী ব্যবহৃত হয়, এটা মাধ্যমিক 2013 চলে এসছে, এখান থেকে দেখে এটা লিখবে এখানে, ঠিক আছে, দেওয়া আছে।
তারপর দেখো কোনো বস্তুর উপর কপার দ্বারা তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য পাত্রে অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়, তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করতে হবে, এটা এসছে মাধ্যমিক 2013-তে চলে এসছে। তো তড়িৎ বিশ্লেষ্য পাত্রে অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়, এটা এখানে উত্তরটা আছে। অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়? অ্যানোড হিসেবে ব্যবহার করা হয় তামার পাত, তামার পাত ব্যবহার করা হয় অ্যানোড হিসেবে। এবং তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করতে হবে কি, কপার সালফেটের জলীয় দ্রবণ ব্যবহার করতে হবে। তো এটা এখানে লেখা আছে, এখান থেকে দেখে নেবে। মাধ্যমিক 2017 এসছে, বিশুদ্ধ জলে কি বলেছে, বিশুদ্ধ জলে অম্ল পরিমাণ H2SO4 যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন, এটা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। যে ক্যাটায়ন অ্যানায়ন উৎপন্ন হয়, বিয়োজিত হয়, তাই তো, আয়নীভবন হয়, সেই জন্য উৎপন্ন হয়, তড়িৎ পরিবহনে সক্ষম হয়, তাই তো। মাধ্যমিক দেখো 2019 এসছে পরেরটা, ধাতব তারের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন এবং তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে তড়িৎ পরিবহনের মধ্যে দুটি পার্থক্য লেখো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কপার ধাতুর পরিশোধনে অবিশুদ্ধ কপার দণ্ড কোন ইলেকট্রোড রূপে ব্যবহার করা হয়, এটা বাকি উপরের পার্টটা এখান থেকে এটা লিখবে। আর অবিশুদ্ধ কপার দণ্ড কি অ্যানোড রূপে ব্যবহার করা হয়। তারপর দেখো মাধ্যমিক 2020-তে এসছে, কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলিকে তীব্র মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসেবে শ্রেণীবিভাগ করা হয়েছে, এটা এখান থেকে লিখবে। তারপর দেখো মাধ্যমিক 2012 আর 22 এসে গেছে, একটি অবিশুদ্ধ কপার দণ্ড থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিশুদ্ধ কপার পদ্ধতি প্রস্তুতিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য রূপে কী ব্যবহৃত হয়, এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো করে করে যাবে, এখান থেকে লিখবে। আর পরেরটা দেখো মাধ্যমিক 2015 আর 2022-এ কিন্তু এসছে, কপার তড়িৎদ্বার ব্যবহার করে সালফিউরিক অ্যাসিড দ্বারা অম্লায়িত কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড অ্যানোডে যে বিক্রিয়া দুটি ঘটে সে দুটি বিক্রিয়া তোমাদের লিখতে বলেছে। তো বিক্রিয়া দুটো কি হবে, বিক্রিয়া দুটো দেখো এখানে দেওয়া আছে। গলিত অবস্থায় যে বিক্রিয়া দুটো ঘটে জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে, জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডে যে বিক্রিয়া দুটি ঘটে সেগুলি হলো, দেখো ক্যাথোড বিক্রিয়া আর অ্যানোডে বিক্রিয়াটা দেওয়া আছে, এখান থেকে দেখে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বা তুলে নাও। তো এবার দেখো পরের কোশ্চেন কি বলেছে, গলিত অবস্থায় সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহন করে কেন, এটা আছে লিখে নেবে, ঠিক আছে। যে তার যে বন্ধনটা আয়নীয় বন্ধনে যেটা থাকে সোডিয়াম আয়ন, সেটা সহজে কি হয় গলিত অবস্থায় ভেঙে যায়, সেজন্য মানে আকর্ষণ বল, আয়নের মধ্যে আকর্ষণ বল হ্রাস পায়, তাই তো সোডিয়াম এবং যে ক্লোরাইড আয়নের মধ্যে, সেই জন্য সেটা মুক্তভাবে চলাচল করে বলে তড়িৎ প্রবাহ সম্পন্ন করে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে দুটি পার্থক্য লেখো, ঠিক আছে, এখান থেকে দেখে করবে। তারপর দেখো এখানে আর হচ্ছে এইটা করবে ভালো করে।
এখানে দেখো অ্যানোড মাড কাকে বলে, এটা ভালো কোশ্চেন। অ্যানোড মাড এটা ভালো করে করবে এখানটাকে। তারপরে দেখো এখানে তড়িৎ লেপনের উদ্দেশ্য কি, এইটা ভালো করে এখান থেকে করবে, ঠিক আছে। যেগুলো যেগুলো বলছি সেগুলো ভালো করে করবে। এইবারে দেখো আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, HCl সমযোজী যৌগ হলেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবাহী হয় কেন? HCl সমযোজী যৌগ হলেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবাহী হয় কেন, এটা এখান থেকে লিখবে, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ কাকে বলে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, মাস্ট কিন্তু দেখে যাবে, বোঝা গেল? তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।